সকল গুরুকুলকে জানাই Gurukul Info চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রণাম, শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হলো কিভাবে শিক্ষকদের ডেটা আপডেট করবেন। আপনারা জানেন কিছুদিন ধরে ইউডাইস ফিল আপ চলছে বা প্রায় শেষের পথে, কিন্তু দেখা যাচ্ছে অনেক শিক্ষকের তথ্য আপডেট নেই। তারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষকদের তথ্য আপডেট করা সত্ত্বেও সম্পূর্ণভাবে আপডেট নেয়নি। আপনারা অবগত আছেন যে শিক্ষকদের সম্পূর্ণ তথ্যগুলো আইএসএমএস এর পোর্টাল থেকে নিয়ন্ত্রিত হয়। আমরা বাংলা শিক্ষা পোর্টালে যে শিক্ষক ম্যানেজমেন্ট অপশন আছে সেখান থেকে আমরা আপডেট করেছি, কিন্তু আপডেট নেয়নি। এর আগে আমরা আপডেট করা সত্ত্বেও দেখেছি যে আপডেট না নেওয়ার ফলে আমরা অনেক সময় কী হয়েছি, এসআই অফিসের শরণাপন্ন হয়েছি। গত দুদিন আগে থেকে জেলা এবং রাজ্য স্তর থেকে আইএসএমএস পোর্টালের লাইভ ডেটা তৈরি করে দেওয়া হয়েছে। লাইভ ডেটাটা কি বলা হয়েছে যে আপনারা যদি বাংলা শিক্ষা পোর্টালে টিচার ম্যানেজমেন্ট বা এমপ্লয়ি ম্যানেজমেন্টে গিয়ে এমপ্লয়ি যে লিস্ট আছে সেখান থেকে যদি এবার আপডেট আপনারা করেন তাহলে একদম আইএসএমএস এর পোর্টাল থেকে লাইভলি ওটা আপডেট হয়ে যাবে। আপনারা আগে দেখুন যে বাংলা শিক্ষা পোর্টালে কোনো তথ্য ভুল আছে নাকি, দেখুন এবং ওখানে টিচার ডিটেলসে গিয়ে আপডেট করুন। আপডেট করা সত্ত্বেও যদি আপডেট না হয়ে থাকে বা কিছু তথ্য দেখা যাচ্ছে যে সম্পূর্ণভাবে বা আংশিকভাবে ভুল, তখন আপনাকে এসআই অফিসে যোগাযোগ করতে হবে যে আমার আইএসএমএস পোর্টালে যে তথ্যটি আছে সেই তথ্যটি ভুল, একটু সংশোধন করার অনুরোধ জানিয়ে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। যাই হোক, আমরা কিভাবে আজকে আপনি আপনার যে টিচার ডেটা সেটা আপডেট করবেন তার লাইভে চলে যাচ্ছি। আমরা প্রথমেই Log in পেজে চলে যাব। Log in পেজে গিয়ে আমরা স্কুল লেভেল Log in করে নেব। স্কুল লেভেল Log in করে নেওয়ার পর যেমন অ্যাজ ইউজুয়াল বিভিন্ন অপশন থাকে, দেখুন এখানে একটি অপশন আছে Employme Management. দেখুন Employme Management, আমরা এমপ্লয়ি ম্যানেজমেন্টে চলে যাব। এখানে employee list, employee log in creation, list of teacher having log in. আমরা প্রথম অপশন এমপ্লয়ি লিস্টে চলে যাব। এমপ্লয়ি লিস্টে গেলে আমরা আমাদের স্কুলে কতগুলো এমপ্লয়ি বা টিচার আছে আমরা তাদের তথ্যগুলো এক নজরে দেখতে পাবো।
আমরা উপরে একটি অপশান পাবো আপডেট টিচার, ঠিক তার পাশে আরেকটি option employee list with photo, অর্থাৎ আপনারা কোনো টিচারের ফটো সহ যদি তার তথ্য দেখতে চান সেখানে দেখতে পারবেন। এই যে নীল রঙের যে রং করে দেওয়া আছে অপশানটি, সেই অপশানটি। যাই হোক, আমরা এই সবুজ রঙের অপশানটি অর্থাৎ আপডেট টিচার অপশানে চলে যাব এবং এই আপডেট টিচার অপশানে গিয়ে আমরা are you sure to update the employee list আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে এখন আইএসএমএস পোর্টালের সঙ্গে একদম ডাইরেক্ট ফেজিং, দেখুন এইরকম অপশান একদম 5 teacher data fetch successfully একদম সম্পূর্ণভাবে দেখাচ্ছে। এবং যদি আপনারা দেখেন যে কোনো তথ্য ভুল আছে, যদি আইএসএমএস পোর্টালে কারেকশনের প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। যেমন যদি আমি একটি টিচারের আমি অ্যাকশন বটনে গিয়ে টিচার ভিউটা দেখি, এখানে আমরা চারটি অপশান দেখতে পাবো: primary details employee, personal details employee, contact details employee, আর দেখতে পাবো আমরা প্রফেশনাল ডিটেলস এমপ্লয়ি। এখানে যদি কোনো তথ্য মনে হয় যে আপনাদের ভুল আছে এবং সেই তথ্যটি আপনাদের কারেকশন করার প্রয়োজন আছে, তাহলে সেটি আইএসএমএস পোর্টালে কারেকশন করতে হবে এবং এসআই অফিসকে একটি চিঠি করতে হবে যে টু the chairman, আপনার নিজস্ব ডিপিএসসি এবং through proper channel SI of school দিয়ে আপনাকে কোন বিষয়টা কারেকশন করতে চাইছেন সেটা সম্পূর্ণভাবে লিখে দেবেন। আশা করা যায় কারেকশন হয়ে যাবে। যাক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে একটি ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ রইল যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এবং যারা আমার সঙ্গে এই চ্যানেলের সঙ্গে জড়িত আছেন তাদেরকেও অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, সকলেই ভালো।